আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো মুরগির মাংসের ভর্তা। এই রকম ঝাল ঝাল করে মুরগির গোশ ভর্তা করলে ভোনা গোশ রেখে দুই তিন প্লেট ভাত খেয়ে নিবে। তাহলে এত কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক।
এইখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতন, স্বাদ মতো লবণ, সামান্য আদা রসুন বাটা। তারপর এটাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই তো আমি মাংসগুলো সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন হাত ধুয়ে সামান্য পানি দিয়ে দিব।
এই যে এটা বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নিব। মুরগির দু তিন পিস মাংস দিয়ে কিন্তু এই ভর্তাটা বানানো যায়। এই তো পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব।
চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। দশ বারোটার মতন এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিব।
মরিচগুলো আমি অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিব। এই তো মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
শুকনো মরিচ ভাজা তেলে এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে নিব। পেঁয়াজগুলো হালকা উনে এসেছে। গোটা চারেক রসুন দিয়ে দিব, গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে সবকিছুকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সবকিছু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটি স্ট্রেনার ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিব। ভেজে রাখা শুকনো মরিচে সামান্য লবণ দিব। আর খেয়াল রাখতে হবে মাংসটা সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, সেই ক্ষেত্রে লবণটা একটু কমিয়ে দিব, পরে লাগলে আবার দিয়ে দিব। মরিচগুলো আমি চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। ভেজে রেখেছিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, সেগুলো এখন দিয়ে দিব। তারপর এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব। এই তো এগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। সিদ্ধ করে রাখা মাংসগুলো নিয়ে নিব। মাংসগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে কুশ ছাড়িয়ে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো করে নিব। এই তো আমি মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন সবকিছুর সাথে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব আর বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তারপর এটাকে আবারও হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিব পরিমাণ মতন সরিষার তেল। তারপর এটাকে সুন্দরভাবে মিক্স করে নিব। এইভাবে আমি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এখন হাতের সাহায্যে বল বানিয়ে নিব। এখন শুধু গরম ভাতের সাথে মাংসের ভর্তাটা পরিবেশন করার পালা। ধোয়া ওঠা ভাতের সাথে মুরগির মাংসের ভর্তাটা পরিবেশন করে নিলাম। দেখতেই তো পারছেন এটা কত বেশি লোভনীয় লাগছে। আর এটা কিন্তু অনেক বেশি স্পাইসি হয়েছে। যারা ঝাল লাভার তারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। এটা অনেক অনেক বেশি মজার। আমি এই প্রথমবার মাংসের ভর্তাটা বানিয়ে খাবার পর এটার ফ্যান হয়ে গিয়েছি। ট্রাস্ট মি, এই মুরগির মাংসের ভর্তাটা খেয়ে আপনারাও কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।